ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে সাধারণ পরিষদে। প্রস্তাবের পক্ষে বাংলাদেশ সহ একশো তেতাল্লিশটি দেশ ভোট দিয়েছে। অব্যাহত ইসরায়েলি হামলায় প্রাণ বাঁচাতে প্রতিদিন গাজার রাফাহ শহর ছাড়ছে তিরিশ হাজারের বেশি মানুষ। হামলার প্রতিবাদে ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন অব্যাহত আছে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
গত মাসে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনিদের সদস্যপদ দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র। সেই আবেদন নবায়ন করে পুনরায় জমা দেয় ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
أو توقيت، حق أزلي دائم ومستمر.
তার প্রেক্ষিতে শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে ভোটাভুটি। একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে বাংলাদেশ সহ একশো তেতাল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়।
One, three significant and abstentions.
বিপুল ভোটের প্রস্তাব পাশ হওয়ায় ফিলিস্তিনিদের জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পাওয়ার দাবি আরও জোরালো হলো।
Admission of new members to the United Nations. E S ten stroke L thirty stroke Rev one is adopted.
প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশ এবং ভোট দেওয়া থেকে বিরত ছিল পঁচিশটি দেশ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অস্ত্রের চালান বন্ধের হুঁশিয়ারির জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু বলেছেন, কেউ পাশে না থাকলে প্রয়োজনে একাই যুদ্ধ করবে ইসরায়েল।
לא היה לנו נשק, היה איבדנו נשק. אבל תעצומות הנפש והגבורה והאחדות בתוכנו.
যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে ইসরায়েলি বাহিনী গাজার রাফা অঞ্চলে নতুন করে বোমা বর্ষণ করেছে। জাতিসংঘ জানিয়েছে, হামলার কারণে শহরটি ছেড়ে গেছেন এক লাখ দশ হাজারের বেশি মানুষ। গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ইউরোপ জুড়ে। নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শতাধিক বিক্ষোভকারীর উপর লাঠিচার্জ করেছে পুলিশ। গাজায় হামলার প্রতিবাদে ইয়েমেনের সানায় বিশ লাখের বেশি মানুষ গণসমাবেশ করেছে। হামাসের কাছে বন্দী জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবে বিক্ষোভ করেছে জিম্মিদের স্বজনরা। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় সাত মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসন বন্ধে যুদ্ধবিরতির আলোচনা কোনো ধরনের চুক্তি ছাড়াই শেষ হয়েছে। Riaz Islam, Channel I.